তুমি কি জানো কেয়ামতের দিন তিন ধরনের লোক আছে যাদের নামাজ আল্লাহ নিজ হাতে বাতিল ঘোষণা করবেন? ভাই আমার, নামাজ শুধু দাঁড়িয়ে কিছু শব্দ পড়া না, এটা আল্লাহর সামনে দাঁড়ানোর ট্রায়াল। কিন্তু কিছু মানুষ আছে যাদের নামাজ কেয়ামতের দিন সরাসরি বাতিল হয়ে যাবে। হ্যাঁ, বাতিল, কারণ তারা নামাজকে হালকা করে দেখেছে। প্রথম দল রিয়াকার, যারা মানুষের সামনে দেখানোর জন্য ইবাদত করে। নামাজ পড়ে শুধু যেন মানুষ বলে ও খুব ধার্মিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রিয়া করে আমল করে আল্লাহ তাকে বলবেন, তোমার প্রতিদান যার জন্য আমল করেছিলে তার কাছেই নিয়ে যাও। ভাবো, নামাজ হলো, কিন্তু আল্লাহ বলবেন এটা আমার জন্য ছিল না। দ্বিতীয় দল যারা নামাজকে দেরি করে, অবহেলা করে। আল্লাহ কোরআনে বলেছেন, ধ্বংস তাদের জন্য যারা নামাজে গাফেল। সূরা মাউন আয়াত চার থেকে পাঁচ। নামাজ আছে কিন্তু সময় নেই, অজুর পর মিসড কল কিন্তু নামাজ নেই, মোবাইল চার্জ দিতে পারে কিন্তু নামাজ দিতে পারে না। তৃতীয় দল জুলুমকারী, যারা ঘরে স্ত্রী সন্তানের উপর জুলুম করে, মানুষের হক মারে, ক্ষমতার অপব্যবহার করে। হাদিসে এসেছে তিন ব্যক্তির নামাজ আল্লাহর কাছে ওঠে না। তাদের একজন হচ্ছে মানুষের উপর জুলুমকারী নেতা। আর আলেমরা বলেন যে হারাম উপার্জন খায় তার ইবাদতও কবুল হয় না যতক্ষণ না সে তওবা করে। এখন প্রশ্ন, আমরা কোন দলে? ওয়াইলুল মুসাল্লিনা আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ধ্বংস তাদের জন্য যারা নামাজকে অবহেলা করে। সূরা মাউন আয়াত চার পাঁচ। সবশেষে একটা অনুরোধ, সত্য জানতে চাইলে, কিয়ামত, জান্নাত, জাহান্নাম আর ইসলামের গোপন বাস্তবতা জানতে চাইলে আবার ফিরে আসবে, কারণ পরের ভিডিওতে এমন কিছু জানাবো যা তোমার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ।